প্রথমে দেবদাস ছবির একটা গুরুত্বপূর্ণ বা ভাইরাল ডায়লগ ছিল, এক চুটকি সিন্দুর কি কিমত তুম ক্যা জানো রমেশ বাবু। তবে রমেশ বাবু না জানলেও পাকিস্তান আজকে জানতে পারছে এক চুটকি সিন্দুর কা কিমত ক্যা হ্যায়। বাট পাকিস্তানও পাল্টা জানাই দিছে যে সিন্দুরের উপরে পিন্দুর আছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে সারাদিন আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি বা যেই ভারতের অভিযান নিয়ে আলোচনা করছি, এই অভিযানটির নাম ছিল অপারেশন সিন্দুর। নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন উঠছে আমার মতন, এই অপারেশন সিন্দুর মানে কি বা কেন এই নামটা ভারত ব্যবহার করলো? তো চলুন দেখি কি এই নাম আর এটার মাহাত্ম্য কি। এ নিয়ে সরাসরি ভারত কোনো বক্তব্য না দিলেও ভারতীয় কর্তৃপক্ষ কেন এই নামটাকে পিক করেছে এ নিয়ে নিউ ইয়র্ক ভিত্তিক পাকিস্তানি লেখক আজাদ ঈশা তিনি একটা তার গবেষণা সামনে নিয়ে এসেছেন। তার মধ্যে মানে তার মতে হচ্ছে যে পাকিস্তানের চালানো অভিযানে সিঁদুর নামকরণ চরমপন্থী হিন্দু চিন্তার প্রতিফলন। এটা হইতে পারে, কারণ বিজেপি সরকার এমন কিছুই করবে তারা, মানে যেটার মধ্যে ভারতের যারা কি বলে যে হিন্দু জনগণ আছেন বা সনাতনী জনগণ আছেন তারা নামটার সাথে পরিচিত, এবং কি এটা একজন বিবাহিতা নারীর জন্য অথবা অবিবাহিতা নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস কি, ওই যে এক চুটকি সিন্দুর। হ্যাঁ, এরপর তার বক্তব্য, সিঁদুরের মাধ্যমে একজন নারীকে বিবাহ করা হয়, তেমনি পাকিস্তান সহ এই অঞ্চলের দেশগুলোকে অখণ্ড ভারতের অংশ বানানোর চেষ্টা করছে আপনার বিজেপির সরকার। আজাদ লিখছেন, ভারত অপারেশনে সিঁদুর নাম করেছেন, এর প্রতীকী অর্থকে অবহেলা করা উচিত নয়। সিঁদুর হলো এক ধরনের লাল রং যা হিন্দু বর তার কনের কপালে পরিয়ে দেয়, মানে জামাই তার বউকে পরাই দেয় কপালের মধ্যে বিবাহের প্রতীক হিসাবে। এটি একটি ফ্যাসিস্ট হিন্দু জাতীয়তাবাদী মানসিকতা, যেখানে পাকিস্তানকে নিজেদের ভূখণ্ড হিসাবে চিহ্নিত করে ভারত নিজেকে একটি বড় সাম্রাজ্যবাদী দৈত্য হিসাবে উপস্থাপন করছে। এর পেছনে রয়েছে প্রতীকী তাৎপর্য। তার মতে আপনার কেন একটি সামরিক অভিযানের নাম এমন একটি ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতীকের নামে রাখা হলো, যার মধ্যে দিয়ে একটি ভূখণ্ডকে দখল অথবা মালিকানার চিহ্ন হিসাবে দেখানো হয়, এবং ভারত সরকারের সাম্প্রতিক পদক্ষেপকে কেবল সামরিক নয় বরং ধর্মীয় জাতীয়তাবাদের প্রতিফলন হিসাবেও তিনি চিহ্নিত করেছেন। তার এই মন্তব্যে আবার সহমত প্রকাশ করেছেন আরেক পাকিস্তানের প্রগতিশীল রাজনৈতিক কর্মী আম্মার আলী জান। তিনি বলেছেন, আমি জানি না এই বিশ্লেষণটা কতটুকু সঠিক, কিন্তু যেহেতু আমি নিজেও এগুলো নিয়ে গবেষণা করছি, এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে ভারত পুরো উপমহাদেশে হিন্দুত্ববাদী আধিপত্য বিস্তারের স্বপ্ন দেখে। এই কারণে মোদী সরকারের মন্ত্রীরা আর সামাজিক মাধ্যমে তাদের যারা ফ্যান ফলোয়াররা আছেন অথবা কট্টর সাপোর্টার আছেন, তারা ফিলিস্তিনের ইস্যুকে সমর্থন করে, মানে ইসরায়েলকে সাপোর্ট করে এবং বারবার বলে যে পাকিস্তান এবং কাশ্মীরের সাথেও একই ঘটনা করা উচিত, যেমন শুভেন্দু সেই গণহারে এই কথাগুলো বলে। এখানে যতটুকু আমরা বুঝতে পারছি যে ভারতের যে বিশাল চিন্তাভাবনা, বিশেষ করে আমার কাছেও এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আনটিল now এই সমস্যাটা সমাধান হয়নি বা রহস্যটা সমাধান হয়নি যে এই পেহেলগামের ঘটনার পেছনে আদৌ কি পাকিস্তান দায়ী ছিল নাকি ভারত। আর যদি দায়ী থাকে, পাকিস্তানের যদি কোনো সংশ্লিষ্টতা থাকে, ভারত সরকারের কাছে গোয়েন্দা তথ্য থাকার পরে কেন তারা এই ঘটনাটা ঘটতে দিল? ঘুরে ফিরে কি তাহলে ইসরায়েল যেমন গাজার বীরদেরকে আপনার ইসরায়েলি হামলা চালানোর সুযোগ দিয়েছিল, কেন? তাদের টার্গেট ছিল যদি এই হামলাটা সফল করে তখন তারা এটারে প্রতিশোধ হিসাবে সন্ত্রাসী হামলা হিসেবে চিহ্নিত করে তারা পুরো এলাকাটা দখলে নেবে। এবং দিন শেষে আজকে 2 বছরের মাথায় এসে আমরা ঠিক এটাই দেখতে পাচ্ছি। তাহলে ভারতের অপারেশন সিন্দুর বিষয়টা কিন্তু হালকা না। তাদের টার্গেট সম্ভবত জম্মু কাশ্মীর টোটাল প্লাস আজাদ কাশ্মীর। দেখা যাক কতটুকু সফল হয়, কারণ পাকিস্তানও বড় ধরনের ভূমিকা নিতে যাচ্ছে। ভালো থাকুন।